ভান্ডারিয়ায় সন্ত্রাসীদের কুপিয়ে হত্যা, এক ব্যক্তির মৃত্যু। ভান্ডারিয়া পিরোজপুর প্রতিনিধি। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিরোজপুরের ভান্ডারিয়ায় মর্মান্তিক এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। গত শুক্রবার ২৯ আগস্ট ২০২৫ ইং সকাল ৭:৪০ মিনিটের সময় ভান্ডারিয়া উপজেলার মঞ্জু মার্কেটে পারিবারিক কলহের জেরে মোঃ ঝন্টু খলিফাকে খলিফা বাড়ি, মঞ্জু মার্কেট দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে ভান্ডারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীদের বরাত জানা যায়, পারিবারিক বিরোধের জের ধরে এ হামলার ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় এলাকায় শোক ও আতঙ্ক বিরাজ করছে। তবে হামলার সাথে কারা জড়িত তা এখনও বিস্তারিত জানা যায়নি। পুলিশ জানিয়েছে, ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।